এই যে এখানে হচ্ছে রিদিত আর অদিতি কলা খাচ্ছে। এই যে কলাটাকে এইভাবে কেটে নিয়েছে, এখন খাওয়া শেষের দিকে অল্প আছে। এই যে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। তো কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, কালকের খাবারটা তাও ওইভাবে ম্যানেজ করে খেয়েছিলাম। তো আজকে সকাল সকাল আর কি শ্বশুর মশাই আর কি, ওই বাড়ির বাবা, তো ওখানে গ্যাস ছিল, সিলিন্ডার আর কি ফুল ট্যাঙ্কি, তো সকাল সকাল আর কি নিয়ে এসেছে এখানে। তো আমরা তো একদম ভীষণ খুশি হয়েছি। আর যদি না আনতো তাহলে বর আর কি আজকে ভরে নিয়ে আসতো এটাই। তো বাবা আবার না বলেই আর কি নিয়ে চলে এসেছে, কারণ কালকে ফোন করেছে রাতের বেলা, তো মেয়ে বলেছে যে গ্যাস শেষ হয়ে গেছে। তো ওই জন্য আর কি আজকে সকাল সকাল গ্যাস নিয়ে একদম সেই আমাদের গ্রামের বাড়ি কত দূর, ওইখান থেকে চলে এসেছে সিলিন্ডার নিয়ে। আর বর বলেছিল যে আজকে আনবে আর কি, তো সেই জন্য আর কি কালকে রাতের খাবারটা আর কি কোনো রকম ব্যবস্থা করে খেয়েছিলাম। তো এখন আর কি রান্নাবান্না করব। আর অনেক সকালে উঠেছি, সকালের বাসি কাজ সমস্ত হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে আমাদের। ওই যে তোমাদেরকে দুধটা দেখেছিলাম, দই পাতিয়েছিলাম যে দুধটা, তো ওটা দই হয়েছে। ওটা আর কি বাবা আর টোটো কাকু একটা এসেছিলো, তো ওদেরকে খেতে দিলাম। আর আমরাও আর কি দই আর মুড়ি খেলাম। তো এখন হচ্ছে যেহেতু গ্যাস এনে দিয়েছে, তো এখন আর কি রান্নাবাড়ি করতে হবে। তো পাশ দিয়ে আর কি প্রত্যেক দিনের সবজি কাকু যায় আর কি সবজি বিক্রি করতে। তো আজকে আর কি এখান থেকে আর কি সবজি নিলাম। আর বর যেহেতু ডিউটিতে আছে, তো বললাম সবজি আনিয়ে দিতে, তো বললো যে ঠিক আছে যাচ্ছি। তারপরে দেখলাম যে দোকানি কাকুটা এসেছে, তো আমি আর কি সবজি কিনে নিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী সবজি আমি কিনেছি। তো এই যে এই বছরের নতুন পাট শাক, তো এখানে হচ্ছে 20 টাকার পাট শাক, এটা আর কি নিলাম। তো বছরের প্রথম আর কি খাবো, তো আশা করি ভালোই লাগবে, ভালো করে রান্না করতে হবে। আর তার সাথে নিয়েছি হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো, আর হচ্ছে নিলাম হচ্ছে করলা, আর নিলাম হচ্ছে করলা এই যে। আর বাচ্চাদের জন্য আর কি কলা নিলাম, তো ওরা কলা খেয়ে নিয়েছে। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
একটা বিবাহিত মেয়ের তার মায়ের কাছে বলা কিছু মনের কথা, শোনো কি বলল, শুনলে তোমরাও কেঁদে ফেলবে। মা, আমি তোমাকে এখন খুব মিস করি। এখন আমার সকাল 5টায় আর রাত 12টা বেজে যায়, তখন মা আমি তোমাকে খুব মিস করি। সবাইকে গরম খাবার খাওয়ানোর পর যখন আমি নিজেই ঠান্ডা খাবার খাই, তখন মা তোমাকে খুব মিস করি। যখন কেউ অসুস্থ হয়ে পড়ে আর আমি দিন রাত তার সেবা করি, আর আমি যখন অসুস্থ হয়ে পড়ি আর আমি নিজেই আমার নিজের সেবা করি, তখন মা আমি তোমাকে খুব মিস করি। সবার চাহিদা পূরণ করতে করতে যখন আমি নিজের চাহিদা পূরণ করতে ভুলে যাই, যখন আমি নিজেকেই নিজে দেখতে ভুলে যাই, তখন মা তোমাকে খুব মিস করি। এই গল্পটা প্রতিটা মেয়ের।
আচ্ছা, বিয়ের আগে তো প্রতিটা ছেলে বলে যে বিয়ের পর তোমাকে তোমার মায়ের কথা মনে করতে দিব না, কিন্তু সত্যি বলতে মায়ের অভাব কেউ পূরণ করতেই পারে না। মা, তোমাকে এখন আমি খুব মিস করি। তো ফ্রেন্ডস, ভাতটা আমার হয়ে গেছে, আর ভাতটাকে নামিয়ে রেখেই আর কি এই যে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, আর সাথে পাট শাকটাকেও কেটে নিয়ে ভালো মতো আর কি চলে এসেছি ধুতে। তো যেহেতু একটু বালি বালি আর কি, সেই কারণে অনেকবার করে ধুতে হবে। আর পাট শাক হোক লাল শাক হোক, পাতা জাতীয় শাক যেহেতু বালি থাকে সেই কারণে আর কি প্রচুর ভালো করে ধুতে লাগে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা জলটা কতটা নোংরা বেরোলো, সেজন্য আর কি অনেকবার ধুয়ে নিয়েছি, নাহলে একদম খেতে খাওয়াই যাবে না আর কি ভালো করে। তো সেই কারণে আর কি পাতা শাক আনলে একদম ভালো মতো করে ধুয়ে নেব, নিয়ে আর কি তারপর আর কি রান্না করব। তো এবছরের মধ্যে এটাই আর কি আমাদের প্রথম পাট শাক খাওয়া, আর এখন তো মাঝে মাঝে খাওয়া হবে। তো এই পাট শাকটা না অতটাও আর কি ভালো ছিল না, যেহেতু প্রথম প্রথম এখন আর কি, তো সেই জন্য আর কি ভাবছিলাম যে কেমন যে হয়। তারপরে তো রান্না করার পর আর কি দেখলাম যে ভালোই হয়েছে খেতে। এই যে দেখো অনেকবার কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে আর কি এখন রান্নাটা বসিয়ে দেবো। আর ওদিকে কিন্তু আমার করলা ভাজাটাও হয়ে গেছে, করলা ভাজা একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর লঙ্কা চিড়ে দিয়েছি, তাতে আর কি তেতোটা কম হয়। দেখবে করলা ভাজাতে একটুখানি ঝাল থাকলে কিন্তু তেতোটা একটু কম হয়, আর ভালো মতন ভাজলে তো একদম খুব সুন্দর। আমার তো এইভাবে করলা ভাজলে আমি এমনিই খাই, আমার ভালো লাগে খেতে। আর তিতা খাওয়া যেহেতু আমার খুবই দরকার, সেই কারণে আর কি আমি মাঝে মধ্যে আর কি করলা ভাজা করি। আর এই যে দেখো পাট শাকটা বসিয়ে দিলাম, তো লবণ দিব, লবণ এখনও দেইনি, একটুখানি মজে আসলে লবণ দেবো, তারপরটা কি খুব সুন্দর করে রান্না করে নেব। আর বরেরও খুব ভালো লেগেছে, তো ভাবছি এখন যখন মাঝে সাঝে আর কি নিয়ে রান্না করা যাবে পাট শাক। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া আর আলুটা আর কি কেটে নিচ্ছি। এই যে মিষ্টি কুমড়া এখন কাটছি, আলু কাটা হয়ে গেছে। আর আজকে আমরা স্কুলে যাইনি ছেলেকে নিয়ে আর কি, তো সেই জন্য আর কি অতটা তাড়াহুড়ো নাই, কিন্তু হচ্ছে বর আসবে একটু পরে, ওই জন্য আর কি ভাবছি যে রান্নাটা করে রেখে দিই, এসে পরে খেয়ে দিয়ে আবার যাবে। তো এই যে দেখো মিষ্টি কুমড়োর চোছাটাকে উঠাইনি, ওটা শুদ্ধ দিয়ে দিয়েছি। এর আগের দিন নিচি মিষ্টি কুমড়া, চোছাটা ছুলে দিয়েছি তো একদম পুরো গলে গেছে, তো সেজন্য আজকে ভাবলাম যে চোছাটাও দিয়ে দিই। তো এইভাবে আরও রান্না করে এত সুন্দর হয়েছে টেস্ট, তো খুবই ভালো লেগেছে, এই আর কি ব্যাপার। তো পাট শাকটা ওদিকে হচ্ছে, আর ফটাফট আর কি মিষ্টি কুমড়াটাও কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো কমেন্টে জানালে আমরা অনেক খুশি হব, আমরাও জানতে পারবো যে তোমরা কত দূর থেকে আমাদের ভিডিও দেখছো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো আমার মিষ্টি কুমড়াটা এখানে কাটা হয়ে গেল, আর ওদিকে পাট শাকটাও আর কি নেড়ে চেড়ে ভালো মতো আর কি লবণও দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, সেদ্ধও হয়ে গেছে, একটুখানি তেল দেবো উপর দিয়ে, তারপর আর কি ভাজা ভাজা করে নামিয়ে নেব। এভাবেই করবো আর কি পাট শাক ভাজাটা। আর তারপরে আর কি মিষ্টি কুমড়া আর আলুটা ওটাও রান্না করে নেব। আজকে দুপুরের আমাদের এই হচ্ছে খাবার দাবার। শ্বশুর বাবা আর কি গ্যাস এনে দিল, সেই জন্য আর কি তাড়াতাড়ি আর কি রান্না করতে পারছি, নাহলে বর সে কখন গ্যাস নিয়ে আসতো তারপরে আর কি রান্না করতাম। তো যাই হোক, ভগবানের মতো মানুষটা এসে আর কি গ্যাসটা আমাদেরকে পৌঁছে দিল। আমরা জানিও না, অর্ধেক রাস্তায় এসে বরকে ফোন করেছে যে গ্যাস নিয়ে যাচ্ছি। তারপরে বর আমাকে ফোন করে বলল যে বাবা গ্যাসটা নিয়ে আসছে। তো যাই হোক, ভীষণই খুশি হলাম। নাহলে বর আনতো অবশ্য আজকে, কিন্তু দেরি হতো একটু, যেহেতু সকালবেলা ডিউটি ছিল সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো মিষ্টি কুমড়া আলুটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আর কি সেদ্ধ হওয়ার জন্য জল দেব। তো এই যে দেখো পুরো একদম লাল লাল করে রান্না করে নিয়েছি মিষ্টি কুমড়া আর আলু, আর খুবই ভালো লেগেছে। আমার তো আলু খাওয়া বারণ, কিন্তু মন তো মানে না, তাও আর কি খেয়ে ফেলি। আর আলুটা আমার এত পছন্দের যে আমি বাদও দিতে পারি না আর কি, এই হচ্ছে ব্যাপার।
রান্না করতে করতে এদিকে মশারি দুটোকেও ধুয়ে নিলাম, সকালবেলা ভিজিয়ে রেখেছি নিরমা দিয়ে, তখন আর কি পরিষ্কার করে ধুয়ে নিলাম, মেলে দেবো। আর এই যে এই কাপড়গুলো আর কি কালকের বরের প্যান্টগুলো ধুয়ে দিয়েছি, তো ওগুলো শুকিয়ে গেছে। এই যে দুটো মশারি আর কি ধুয়ে দিলাম খুব সুন্দর করে। সেই রোদ একদম, এক ফোঁটা থাকা যায় না রোদে, প্রচুর গরম। তো ফ্রেন্ডস, প্রচুর গরম পড়েছে, তো এইমাত্র একটুখানি ফ্যানের তলায় বসলাম আর সবজিতে জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হোক ততক্ষণ একটুখানি বসে বসে রেস্ট করি। প্রচুর গরম, একদম থাকাই যাচ্ছে না, মানে এত গরম, বাকি দিনগুলো তো আরও পড়েই আছে, জানি না কি হবে, বাপরে বাপ, প্রচুর গরম।
তো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট, আর বর খেয়ে ডিউটি চলে গেছে, আর স্নান করে আমি ওই যে ভাত বেড়ে নিলাম, তো এখন আমি খাবো। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না। ও হ্যাঁ, আর হচ্ছে স্যালাড ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আর কি কমেন্টে জানাবে। তো আজকের মতো।